আসসালামু আলাইকুম। আজ আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন স্পেশাল একটি নাস্তা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে করে দেখাচ্ছি ইফতার স্পেশাল চিকেন মালাই কুলফি। এই নাস্তাটির নামটা যেমনটা ইউনিক, দেখতেও ঠিক ততটা ইউনিক এবং খেতে কিন্তু তার থেকেও বেশি ইউনিক এবং অনেক বেশি মজাদার। আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে নাস্তাটি বানানো যাক। প্রথমে একটা কড়াইতে 2 টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সেদ্ধ করে নেওয়া চিকেন। আমি এই চিকেনটাকে আগে থেকেই গোলমরিচ এবং আদা রসুন বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ গ্রেট করে নেওয়া গাজর। আপনাদের হাতের কাছে গাজরটা না থাকলে না দিলেও হবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ অথবা স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং সবশেষে দিয়ে দিয়েছি 1 প্যাকেট ম্যাগি মশলা। যে কোনো নাস্তায় ম্যাগি মশলাটা দিলে কিন্তু অনেক বেশি স্বাদ বেড়ে যায়। সব মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ মালাই। আমি এখানে দুধের সরটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা দোকান থেকে কিনে আনা ফ্রেশ যেই দুধের মালাই পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। মালাইয়ের সাথে চিকেনটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে এবং মালাইটা শুকিয়ে আসলে দিয়ে দিয়েছি 3-4টা কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আগে থেকে সেদ্ধ করে ভর্তা করে রাখা আলু। আলুটাকেও চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস বা আপনারা বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারেন। 1 চা চামচ দিয়েছি চিনি, 1/4 কাপ দিয়েছি ধনে পাতা কুচি এবং 2 টেবিল চামচের মতো দিয়েছি পুদিনা পাতা কুচি। আপনাদের হাতের কাছে পুদিনা পাতাটা না থাকলে না দিলেও হবে, তবে ব্রেড ক্রাম্বস, চিনি এবং ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা অনেক বেশি ভালো আসে। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা বন্ধ করে আমি আলুর মিশ্রণটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আলু এবং চিকেনের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে এখন কুলফির শেপটা দিয়ে নিব। এজন্য একটা চামচ ব্যবহার করেছি যাতে সবগুলা শেপ একদম সমান হয়। কিছুটা আলু এবং চিকেনের মিশ্রণ নিয়ে নিয়েছি আর দোকান থেকে কিনে আনা যে শাসলিকের কাঠি পাওয়া যায় আমি সেই কাঠির মধ্যেই আলু এবং চিকেনের মিশ্রণটা দিয়ে এভাবে কুলফির শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি দেখার সৌন্দর্যের কারণে এভাবে শেপ দিয়ে নিচ্ছি, আর যেহেতু নামটা দিয়েছি চিকেন মালাই কুলফি তাই আমি কুলফি শেপে করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে আইসক্রিমের কাঠির মধ্যে দিয়েও বিভিন্ন শেপ করে নিতে পারেন, আবার যদি চান শুধু বল বল করেও তেলে ভেজে নিতে পারেন। এখন একটা প্লেটের উপরে আমি 1/4 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ গোলমরিচ এবং স্বাদ মতো লবণ আর কিছুটা পানি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে একটা পাতলা মিশ্রণ বানিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে।
এবার যে চিকেনের কুলফিটা বানিয়ে রেখেছিলাম সেই কুলফি এক একটা করে এই ময়দা এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিতে হবে এবং ব্রেড ক্রামসে এভাবে গড়িয়ে নিতে হবে। আপনারা যদি চান এখানে একটা ডিম ভেঙেও এই কাজটা করতে পারেন। ডিমের মধ্যে এভাবে কুলফিটা ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামস কিংবা বিস্কুটের গুঁড়াতে আপনারা কোট করে নিতে পারেন। এভাবে সবগুলো কোট করে আপনারা চাইলে ফ্রিজে ফ্রোজেনও করতে পারবেন। চুলায় আমি আগে থেকে একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম এবং একে একে সেই কুলফিগুলাকে এখন ভেজে নিব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপর একে একে কুলফিগুলা ভেজে নেবেন, না হলে কিন্তু আলু এবং চিকেনের মিশ্রণটা ছড়িয়ে যেতে পারে। যখন এরকম খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে এগুলাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। খুব সহজেই কিন্তু আমার এই চিকেন মালাই কুলফিগুলা ভেজে নেওয়া এবং তৈরি করে নেওয়া হয়ে গেল। আপনারা কিন্তু চাইলে আসছে রমজানে এই কুলফিগুলা অনেকগুলো একসাথে বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন এবং প্রতিদিন ইফতারে ভেজে খুব সহজেই খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা এবং ইউনিক রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।